মোহন ভাই, শুধু জল তুললে হয়ে যাবে আমাদের?
না না, বাজারঘাট করা হয়ে গেছে। এই এখন দুপুরবেলা সব বন্ধ থাকতো তো, আমি সকালবেলা বাজারঘাট সব করে নিয়ে আসছি।
বাজার কটা হয়ে গেছে? হ্যাঁ,
আর এই তিনটে ওই বিকাল হয়ে গেছে।
দুপুর বলতে কোথায়, এখন 3টে 3:30 বাজে। হ্যাঁ,
আর এখন এই জলটা তুলে নিয়েছি, সব কমপ্লিট। চলো এবার বোট আসতে চলো।
আর ছোট নৌকোতে কি তুলতে হবে আমাদের?
ওইখানে শুধু পিঁড়ি রয়েছে আর গেরাপি আর ট্যামা রয়েছে, এই তিনটে জিনিস নিলে হয়ে যাবে।
হ্যাঁ, ট্যামা রয়েছে। আচ্ছা চলো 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 চলো, ওটো ওটো, তুমি ওটো, উঠে ঘোরাও, আমি স্টার্ট দিচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই যাচ্ছে আমাদের দুটো আছে তেলের মানে মেশিনের খাদ্য। এই মেশিনের খাদ্য দুটো ঢালবো, তারপরে মেশিনে স্টার্ট দেবো, দিয়ে বড় নদীর দিকে বেরিয়ে যাবো।
আজকে অনেক দূরের যাওয়ার ইচ্ছা রয়েছে, বেশি করে তেলও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, দূরে যাবো আজকে, দূরে যাবো, বেশি করে তেল নিয়ে নিয়েছি আজকে। আমাদের মাঝি ভাই কিন্তু আলাদা, মাঝি ভাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মণি মাঝি হয়েছে আজকে আমাদের, মণি মাঝি।
নতুন মাঝি, মণি মাঝি।
আর কিছু আছে?
আর সে তাঁবুর কথা মনে নেই, দাঁড়া তাঁবু
আচ্ছা রাখো রাখো।
এই দুটো গ্রাম। হ্যাঁ
হ্যাঁ, তো সব কিছু রেডি?
একদম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সোনার তরী নিয়ে আসিনি, আজকে নিয়ে আসি স্বপ্নের তরী। আর স্বপ্নের তরীতে আজকে কিন্তু বসিয়ে দেবো রাত্রিবেলা, তাই তো ভাই?
হ্যাঁ, চায়ে থাকবে গুলে মাছ।
আর চারে কি থাকবে আজকে? গুলে মাছ।
হ্যাঁ, এখন কটা খাওয়ার মাছ ধরি।
আর এখন কি নাম্বা খাওয়ার মাছ ধরতি।
হ্যাঁ,
তো রাত্রিবেলা প্ল্যান রয়েছে বসিয়ে দেবো, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, বসিয়ে আবার চেক দেওয়া হবে, মাছও ধরা হবে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
মানে মাঝি রেডি?
একদম।
এটা দেবো? হ্যাঁ ঠিক আছে।
পুরো ফুল।
তা বন্ধুরা এখন যাচ্ছি মাছ ধরার জন্য, খেলা জাল নিয়ে নিয়েছি, সঙ্গে আছে সৌরভ, তাই তো?
দুজন
মণিমাঝি,
চলো
মিলে আজকে যাচ্ছে মাছ ধরতে।
মণিমাঝি,
হ্যাঁ ওই মাঝে মাঝে।
চলো বসিগুলো কোথা মন
হ্যাঁ বসে কোথায়?
চলো তাহলে তুমি আর আমি বসে গেলে গোছায় ফেলি,
হুম আচ্ছা ঠিক আছে।
25 মাথায় একটা মাছ
দুজন মিলে গেছে মাছ ধরতে, রাত্রেবেলা খাওয়ার মাছ ধরতে। আর আমাদের এখন কাজ দিয়ে গেছে বড়শিগুলো গোছাতে হবে। রাত্রেবেলা যে বড়শি ফেলবো সেই বড়শিগুলো মানে মোবিল দিয়ে সব একদম ভালোভাবে যত্ন করে বাড়িতে রাখা হয়েছিল, সেই বড়শি নিয়েছি। এখন সেই বড়শিগুলো দুজন মিলে গোছাতে হবে। ওদের আসার আগে আমাদের বড়শিগুলো যতটা পারি ততটাই গোছায় নেয়, কাজ করতে হবে, এখন বসে থাকলে হবে না।
গোছায় ফেলতে হবে। হুম, হ্যাঁ হ্যাঁ চলো।
চলো আসো।
ও পড়ছে মাছ?
10 20টার মাথায় টামা দিতে বলেছে, 25টা, 25টা, তাহলে 25টা 10।
হুম, 25টা, 25টা, হ্যাঁ 25টা মারা টানা দেবো, 25টা মারা টানা দেবো। আমিও যাচ্ছি তোমার সঙ্গে, আমি করতেছি।
হ্যাঁ আসো আসো।
12 13টা হয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার সঙ্গে একসঙ্গে হাতে হাতে করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওরা খাওয়ার মাছটা ধরে নিয়ে আসুক বাবাটা।
হ্যাঁ মাছ হয়েছে? কই দেখি কি মাছ হয়েছে। এই তো অনেক মাছ, খাওয়ার মাছ হয়েছে। না ওটা পাত পা দিয়ে ওটা ওরা ওই কাপে ওই সাইডে মাছ, মাছ সাইডে আরো সামনে চলে গেছে।
চলে আসো, যা মাছ হয়েছে তো হবে না আমাদের।
হ্যাঁ, হয়ে বেশি হয়েছে।
কই দেখি খাওয়ার মাছ কতটা পাইছো?
মোহন তো খায় না মাছ।
ও মাছ খায় না।
আমি তো মাছ খাই না, আমি মাছ তো খাই না।
হ্যাঁ চারজনের হয়ে যাবে।
আমার বাদে ধরো তিনজন।
কত লাগে আর মাছ 3-4 জনে?
বন্ধুরা অন্ধকার কিন্তু হয়ে গেছে, আর আমাদের সময়ও কিন্তু হয়ে গেছে চৈতনগুলো ধরার। আর জামাই আর সৌরভ ভাই কিন্তু, সৌরভ ভাই আগে থাকতে নেমে গেছে, ওই অ্যাকশন লোক তো আগে থাকতে নেমে গেছে।
ওই অ্যাডভান্স আমাদের।
অ্যাডভান্স লোক। হাড়ি দেবো তোমার? হাড়ি না ব্যাগ জামাই, তুমি হাড়ি নাও।
আমি লাইভ যাচ্ছি তো।
হ্যাঁ তুমি নামো, আর আমরা নৌকো নিয়ে সামনে চলে যাচ্ছি। হ্যাঁ আমরা দুজনে এই যে কটা রয়েছে ধরতে লাগ, আমরা সামনে যাই নামতে।
হচ্ছে মাছ হচ্ছে বড় বড় কাঁকড়া তো খাওয়া যাবে রাত্রে। হ্যাঁ 200 মতো হয়ে যাবে, 200-র বেশি হবে।
বন্ধুরা দুজন মিলে তো ওইদিকে চার ধরছে, আর লাইটের অভাবে আমি নামতে পারিনি, কেন চার ধরতে গেলে ছোট লাইট লাগে। লাইট আমাদের কাছে ছোট লাইট দুটো ছিল, দুটো নিয়ে দুজনে নামছে। আর আমি এই ফাঁকে বসে থাকবো না, এই ফাঁকে আমি কাজটা এগিয়ে রাখি, একটুখানি ভাত বসায় দেবো এই ফাঁকে। মানে যত তাড়াহুড়ো করে যত কাজ আগায় রাখতে পারবো ততটা নিজেকে ভালো। বন্ধুরা চাল ধোয়া কিন্তু আমার হয়ে গেছে, এবার কিন্তু ভাত বসিয়ে দেবো। যা ভাত বসে গেল, কিন্তু নদীতে একটু ঢেউ আছে, হাঁড়িটা ধরে রাখতে হবে। আর সেই দুজন ওই সে কত দূরে আসুক, তার ভিতরে ভাতটা হতে লাগুক।
কতটা হবে?
300 হবে।
300-400 হবে? আচ্ছা, দুই খাওয়া চৈতন ধরা হয়ে গেল। আসো আসো, জোয়ার লাগে গেছে, ওঠো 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 ওঠো, বাবার ডাক দাও।
মোহন
ও
না ধরে নিয়ে এসেছি 300-র উপরে।
কত ধরি তো
তা বন্ধু সবগুলো মাছ এক হাঁড়িতে নিয়ে নিচ্ছি, এবার যা লাগে বসে দেবো, আর থাকবে আবার পরে খাওয়া হবে।
700-800 আছে না জায়গা?
সবাই তো চার ধরে উঠে পড়েছে, আর দেখি এদিকে ভাত কতদূর হয়েছে। জালটা ঠিকঠাক পাচ্ছে না, এখন একটু সময় লাগবে, এখনো হয়নি, একটুখানি সময় লাগবে, হতে দাও।
হাওয়া হচ্ছে, লাগবে একটু না? আচ্ছা ঠিক আছে,
আমাদের খাওয়া দাওয়ারও সময় হয়েছে। প্রথমে কিছুগুলো মাছ গেঁথে নেবো, তারপরে ফেলবো আর গাঁথবো।
হ্যাঁ চলো শুরু করে দাও।
বুড়ো মা অনেকদিন পর কিন্তু আইসি, মাছটা দিও। আবার আমাদের নতুন লোক আছে সৌরভ,
হ্যাঁ মাঝি, নতুন মাঝি। আজকে গুলে মাছের সাইজে রয়েছে পাকা সাইজ, সব বড় বড় সাইজের গুলে সব। সব বড় বড় সাইজের গুলে খেয়াও দিতে হবে, আর বড় বড় মাছ ধরতে হবে।
খেলে না।
সাইজ দেখি তো বড় বড় সাইজ।
ভালো বড় সাইজ সব।
না বন্ধুরা, চার তো গেঁথে নিয়েছি। আর আজকে পঞ্চমীর গুণ, একদম বড় বড় চৈতনগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে একদম এই গাছাতে কাঁধে। দাও বুড়ো মা মাছটা দিও কিন্তু।
দিও মা মাছটা দিও। চলো শুরু করে দেওয়া হলো বসি ফেলা,
বাবা না সৌরভ, হ্যাঁ
বড় বড় সাইজের চৈতনগুলিতে বসি ফেলা। আর এখন আমার যেতে হবে চার গাঁথতে।
মন চলে যাবে।
এখন কথা হবে কম, কাজ হবে বেশি।
সৌরভ তুই মাঝে মাঝে কুললে আমার দেখা যাবে। হ্যাঁ না না, কুললে মাঝে মাঝে লাইট মানে আমি যাতে দেখতে পাই।
দিয়ে যাবো।
ঠিক আছে, সুন্দর জায়গাতে খেয়া পড়ছে।
যাও একটু কুল মেরে যাও, একটু কুল মেরে যাও।
চলে যাবো।
হুম হ্যাঁ, যেরকম স্রোতে যায় নৌকো সেরকম বাইরে না গাইতে পারবে না কিন্তু পাওয়া লাগবে না বেশি।
আস্তে আস্তে, একদম আস্তে আস্তে বাবা।
তা বন্ধুরা বসছি কিন্তু আর বেশি নেই, আর 5টা বসে আছে। মোহন দাও দাও, গাইতে দাও, গাইতে দাও।
এই তো দেবো। বড় টাকা
হ্যাঁ, মামা বলে ফেলে দাও।
তুত্তুরি পানের বোটা
মাছ মারবি মোটা মোটা।
না পাতা।
ছাড়াচ্ছে? দাও, ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা ভাই, বসে তো ফেলা গেল, ভাত রান্না করা কমপ্লিট।
বলো। হ্যাঁ হ্যাঁ, তো এবার মাছ রান্না করতে হবে, তা খাইয়ে দিয়ে তারপর দেবো।
মাছ রান্না করতে হবে, তাহলে চলো সাইডের দিকে চলে যাই।
হ্যাঁ,
চলো সাইডের দিকে যাই, যা মাছ রয়েছে মাছ কাটতে হবে, রান্না করতে হবে, ভাত খেতে হবে।
অনেক
বাবা,
অনেক মাছ তো, এক গামলা
মাছ হয়ে গেছে।
এক গামলা মাছ তো।
মাছ। এত তো খাই পারা যাবে না।
না না, অত কি করে খাবা?
তাহলে যে কটা খাবো সে কটা কাটো আর রেখে দিই, নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা খাবা তাই কাটো।
সলিড চিংড়ি কি সৌরভ?
পুরো সলিড চিংড়ি।
হ্যাঁ মাছ কাটো, মাছ কাটো। আমি এদিকে আলু পেঁয়াজ রসুন এগুলো ছাড়াইনি। হ্যাঁ
হ্যাঁ, তুমি ওইদিকের মশলাপাতি সব জোগাড় করে নাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এদিকে 3-4 জন মিলে মাছ টাছ কাটতে থাকো, আমি এদিকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে মাছ ধোয়া?
এমন
আচ্ছা দাও, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। নাও,
তো অনেক মাছ
সব চিংড়ি, সাদা মাছ দেইনি আজকে কিছু।
একদম ঠিক আছে, ওই যা রয়েছে ওতেই হয়ে যাবে। বন্ধুরা আমার কিন্তু এদিকে সবকিছু গোছানো কমপ্লিট, এবার শুধু রান্নাটা বসা দিতে হবে। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো সব ভেজে নেবো। সব চিংড়ি মাছ। হ্যাঁ চিংড়ি মাছ ভাজা কমপ্লিট, তুলে নিতে হবে শুধু। হয়েছে না?
হ্যাঁ,
এবার এই তেলে প্রথমে আলুগুলো দিয়ে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো সব তুলে নেবো। চাটনি লাগবে না। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটুখানি কষা নেওয়ার পরে তারপর দিয়ে দেবো জল, তারপরে হয়ে যাবে তরকারি,
তারপর সরে যাবে খাওয়া।
তারপর হয়ে যাবে খাওয়া, তারপর হবে ঘুম।
নদী রান্না মানে এরকমই।
এবার দিয়ে দেবো জল।
বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করতে হবে, তরকারি নামাতে হবে আর ভাত খাওয়া শুরু করে দিতে হবে। বন্ধুরা রান্না তো সব কমপ্লিট, এখন কিন্তু ভাত বাড়বো আর ভাত খাওয়া শুরু করতে হবে। এইবার যাবে চিংড়ি মাছের তরকারি, শুধু ঝোলটাই কমে গেছে আর সব ঠিক আছে।
বলতে রানি।
জামাই ঠিক আছে তো?
বলো। হ্যাঁ হ্যাঁ, আর চিংড়ি মাছের এখন স্বাদ খুব।
200 টাকা কিলো, 20 টাকা শোয়া। না রান্না বসে পড়ো, সকাল সকাল খাওয়া দাওয়া করে সকাল সকাল ঘুম পড়ি, সকাল সকাল আবার বসে তুলতে হবে।
হুম।
চলো চলো লেট করে না মোটে। জামাই খাওয়া দাওয়া তো দারুণ হলো, এটা নেবো।
বলো। ওইটা নেবো, ওইটা। হ্যাঁ,
খাওয়া দাওয়া তো দারুণ হলো, এখন কি করবা, নদীতে থাকবা না বাড়ি যাবা?
নদীতে থাকো, আবার কি, আবার কেটা সকালে আসবে বাড়ি? এখন এইখানে ঘুমিয়ে থাকি।
এই দেখো বাবা,
হ্যাঁ, ফার্স্ট সকালে তো টানা হয়ে বসছে,
সেটাও ঠিক, কিন্তু নদীতে একটু সমস্যা আবার মশা কামড়।
মশা কামড়াবে না।
এই কালী পুজো না যাওয়া পর্যন্ত মশাও তো যাচ্ছে না, বিশাল হারে মশা। না তাহলে খাওয়া দাওয়া হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো আর কি একটু অনেক।
হ্যাঁ, আবার সকালে খাবে কি?
হ্যাঁ চলো আবার সকালবেলা দেখা হবে বসে তোলার সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল কিন্তু সবাই মিলে উঠে পড়ছি। আর সামনে কিন্তু আমাদের বড়শির ছোল আছে, এখন বড়শির ছোল ধরবো, তারপর বড়শি তুলবো, আর সাথে বড় বড় মাছ ধরবো। ওই যে আমাদের বড়শির ছোল, ওই যে দেখা যাচ্ছে। রাত্রিবেলা ঘুমটা কিন্তু দারুণ হয়েছে। আর এখনো রোদ্দুর উঠেনি, রোদ্দুর ওঠার আগে আগে, মানে এখন রোদ্দুরের তেজ খুব, রোদ্দুর ওঠার আগে আগে বসে টানবো, মাছ ধরবো, বাড়ি চলে যাবো।
হ্যাঁ বন্ধুরা, একদম ফার্স্ট সকালবেলা শোল ধরে নিছি, এবার তোলা হয়ে বসছি।
তুমি টানো, আমি গুছাই দিই না। ওমা বড় বড় মাছটা দিও মা।
তা বন্ধুরা, গিরাপি দিয়ে প্রথম গিরাপি, এবার টানা হয়ে বসছি। মোহন
ও রে ঠিক আছে, এইটাই শুধু বড়শিগুলো পাকায়, যত বড়শি পাকানোর এইতে পাকায়।
মোহন, বড় মাছ আছে কিন্তু।
ও কই তোলো দেখি, বড়।
হ্যাঁ তোরা জাল নিয়ে আস।
না আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এই বাবা, তো দড়ি টানিয়ে চলে যাচ্ছে তো। ওই তো, এই তো, এই তো, এই তো, আচ্ছা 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 আচ্ছা, এই তো, ও হো হো, এই তো সকালবেলা এরই কথা হচ্ছিল। আহ দারুণ জিনিস। আস্তে আস্তে আস্তে, পুরো একদম একদম পুরো ফুল সাইজের কান,
সাইজের গান, মাথা মোটা গান।
একদম ধবধবে। আস্তে আস্তে ছাড়ো, ভালো করে ধরো।
পরিষ্কার করা লাগবে।
ওই তো, ওই যে ধরো, বেরোবে দেখি, দাঁড়াও দাও
ই খুলে দাও, দড়ি খুলে দাও,
আস্তে।
বসে খুলে দাও,
মাছের গালসি দিয়ে আর মানে বড়শি বের করতে হয়নি, বড়শি এরকম রেখে দিছি মাছটা।
সাবধানে ধরবা।
পুরো একদম দারুণ সাইজ, একদম পুরো একদম সাইজের পুরো কান, দারুণ সাইজ। সকালবেলা চোখা সাইজের কান দি রেখে দি, আবার তো মাছ ধরতে হবে।
ভাই না সৌরভ, মোহন মাছ একটা বাদ দিতে হবে।
ও বাবা, ফুল ফুটি মাছ, মৌটি মাছ না? ওরা বড় মাছটা কই, সেই কখন একটা কাইন মাছ উঠেছে, আর এখন একটা মাছ ছিল না তেমন। আর একটা মৌটি মাছ তোলো, একটা বড় সড়ো দেখে একটা তোলো দেখি কি করছে
কি বা তো ভাত,
মনে হচ্ছে। দেখো বড় মুরগি টুরগি আসছে না, ভাব না, বড় সড়ো কিছু হইছে, কি হচ্ছে বোঝা যাচ্ছে না তো। মাছ টাছ নাকি? এটা ফুল লাঠি মাছ।
এটা যদি মাছ হতো মোহন ভাই,
বন্ধুরা এবার কিন্তু বসেল চেঞ্জ হয়েছে, এবার মাঝি গেছে সামনে বসে তুলতে, দেখা যাক এবার কি হচ্ছে। জামাই তো বড় একটা কান মাছ তুলেছে, এবার কি করে মাঝি দেখা যাক।
আমি লাঠি মাছ তুলবো।
লাঠি মাছ
মাছ আসতে বুঝলে,
বড়
হ্যাঁ না, কি মাছ সৌরভ?
লেজ ধরেছে, এই তো, এই তো, 13 13 13 13 13, জ্যান্ত 13 একদম। হ্যাঁ
এখনো জ্যান্ত,
বাঁধিছে এখন বুঝলি তো?
জ্যান্ত,
না
ফুল জ্যান্ত,
বাটায় বাঁধিছে।
28 দিছে না?
এই সময়টা এই মাছগুলো চার করা বেশি।
ভাটার টাইমটা।
হ্যাঁ, পুরো একদম চকচকে কালার,
কালারটাই তো একদম সেই কালার, কি খারাপ।
একদম পুরো সোনালি, ফুল সোনা, ফুল সোনা।
সোনালি কালার।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। তোলো আরো দুটো চারটে তোলো, বসে এখনো কিছুটা রয়েছে। এরকম একটা বড় মাছ টাছ তোলো, অনেকক্ষণ ধরে হয় না, সে কখনো একটা কান মাছ হয়েছে আর একটা কোটে ভোলা। কি করলে আর একটা তো করবে না।
হ্যাঁ, উঠবে বসছি, চলে ধরে চলে আসি।
বসে ছোলের ধরে চলে এসেছি, আসলের দিকে একটা তোলো, দেখি কি হচ্ছে। জামাই জাত তো যা রয়েছে এখন একটা খাওয়া দেওয়া যাবে, কি করবে, খাওয়া ফেলতে হবে এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিতে তারপরে বাড়ি বাড়ি যাবো।
চলো এই বসিটা তুলে খাওয়া ফেলবো, আবার খাওয়া ফেলে তারপর বাড়ি চলে যাবো।
সৌরভ, গ্রেভি উঠে গেছে?
ও হ্যাঁ।
শেষ।
হ্যাঁ, চলো আবার খেয়ে ফেলে দিই।
তাহলে কি সামনে যাবো?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে যাও।
না চলো, দ্বিতীয় খাওয়া দেওয়ার জন্য সামনে যেতে হবে, সামনে গিয়ে তারপর দ্বিতীয় খাওয়া ফেলতে হবে।